আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। অতীতের যেসব সভ্যতাগুলো ছিল তাদের মধ্যে সবথেকে উন্নত মানের এবং রহস্যময় সভ্যতা হিসাবে ধরা হয় আটলান্টিস সভ্যতাকে। আর এত উন্নত মানের সভ্যতা সম্পর্কে কোরআনে কিছু বলা থাকবে না, এটা কি হয়? আমি গবেষণা করতে গিয়ে দেখতে পেলাম যে আটলান্টিস সভ্যতার সম্পর্কে কোরআনে কিছু ইঙ্গিত রয়েছে। আজকে আমরা কোরআন থেকে সেই আয়াতসমূহ দেখব যে আয়াতের মধ্যে আটলান্টিস সভ্যতার কথা উল্লেখ হতে পারে। এটা একটি গবেষণামূলক আলোচনা। আটলান্টিস সভ্যতা সম্পর্কে যতটুকু ইতিহাস আমাদেরকে জানিয়েছে ততটুকু প্রথমত জেনে নিব, তারপরে কোরআন থেকে আপনাদেরকে দেখাবো আটলান্টিস সভ্যতা সত্যই ছিল নাকি এটি একটি কাল্পনিক গল্প কাহিনী, সে সম্পর্কে গবেষকরা মত পার্থক্য করেছেন। তবে আটলান্টিস সম্পর্কে সর্বপ্রথম আলোচনা করেছেন প্লেটো। আটলান্টিস সম্পর্কে প্লেটো তার গ্রন্থের মধ্যে কিছু কথা লিখেছেন। তিনি আটলান্টিস সভ্যতা সম্পর্কে লিখতে গিয়ে বলেছেন যে তিনি এই আটলান্টিসের কথা সোলন নামক এক ব্যক্তির কাছ থেকে শুনেছেন এবং তিনি শুনেছেন তার বাপ দাদার কাছ থেকে এবং তারা শুনেছে তার বাপ দাদার কাছ থেকে। এইভাবে জানা যায় আটলান্টিস সভ্যতা আজ থেকে 12,000 বছর পূর্বে ছিল। পৃথিবীর মধ্যে আটলান্টিস শহর কোথায় ছিল সেটা সঠিকভাবে কেউই বলতে পারেননি। কেউ কেউ অনুমান করে বলেছেন আটলান্টিক মহাসাগরে সেই আটলান্টিস শহরের অস্তিত্ব ছিল। আবার কেউ কেউ পৃথিবীর বিভিন্ন জায়গায় অনুমান করে বলেছেন যে অমুক স্থানে আটলান্টিস শহর ছিল, কিন্তু তার সঠিক লোকেশন আজ পর্যন্ত জানা যায়নি। আটলান্টিস শহর কেমন ছিল সেই সম্পর্কে প্লেটোর কাছ থেকে যতটুকু জানা যায়, তিনি বলেছেন এই শহর পানির ওপরে ছিল, যেটা ছিল গোলাকার এবং তার চতুর্দিকে প্রাচীর দিয়ে ঘেরা ছিল। আর এই শহরের প্রাসাদ ও প্রাচীরগুলো সোনা ও রূপা দিয়ে তৈরি করা ছিল। কেউ কেউ তো এটাও বলেন যে এই সভ্যতা এত উন্নত ছিল যে সেই সময় বিদ্যুৎও তাদের কাছে ছিল। তাদের কাছে ছিল আরও অনেক আধুনিক টেকনোলজি, কিন্তু তার প্রমাণ এখনও পাওয়া যায়নি। আবার সেখানে ছিল ফুল ফল বাগান বাগিচা ও পশু পাখি দিয়ে ভরপুর সৌন্দর্যময় একটি শহর। আটলান্টিস সভ্যতা সম্পর্কে যে কয়েকটি কথা আমাদের বেশি জানা যায় সেটা হচ্ছে যে এই শহর নদীর ওপর বা পানির ওপরে ছিল। সেখানে প্রচুর পরিমাণে পানি হতো এবং সেই পানি অনেকগুলো ছোট ছোট নালা দিয়ে শহরের বাইরে চলে যেত। সেই শহরের নিচে দিয়ে ঝর্ণা বইত, ইত্যাদি ইত্যাদি। আসলে এই গোলাকার শহর অনেক সৌন্দর্যময় ছিল এবং সেটা হঠাৎ সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল।
যার নাম নিশানা কিছুই বাকি ছিল না। তাদের শহরের সৌন্দর্যতা এতই সুন্দর যা আজ পর্যন্ত এইরকম সৌন্দর্য শহর গড়ে ওঠা সম্ভব হয়নি। এত উন্নত মানের একটি সভ্যতা যদি সত্যিই তার অস্তিত্ব ছিল, তাহলে সেটা হারিয়ে গেল কিভাবে এবং কোথায় গেল, সে সম্পর্কে কোরআনে কি কিছু বলা হয়েছে এবার আপনাদেরকে দেখাবো। কোরআনের মধ্যে অনেক জাতি বা নবীর উম্মত বা সভ্যতাকে ধ্বংস করার কথা বলা হয়েছে। তবে কিছু কিছু জাতিকে মহান আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, কিন্তু তারা কারা ছিল তা তিনি উল্লেখ করেননি। কিছু কিছু নবীর উম্মত বা কিছু কিছু জাতির নাম নিয়ে তাদেরকে কিভাবে ধ্বংস করা হয়েছে তা কোরআনের অনেক আয়াতে বলা হয়েছে। তবে কিছু কিছু জাতিকে ধ্বংস করেছেন, তাদের নবীর নাম ও সেই জাতির নাম না বলে সেই সভ্যতাকে কিভাবে ধ্বংস করেছেন এবং সে সভ্যতা কতটা উন্নত ছিল এরকম কিছু ইঙ্গিত দিয়ে মহান আল্লাহ তাআলা কিছু আয়াতে উল্লেখ করেছেন। তাই যেসব আয়াতে স্পষ্টভাবে উল্লেখ নেই যে এটা কোন নবীর উম্মত বা কোন সভ্যতা বা কোন জাতি, শুধুমাত্র বলা হয়েছে তাদের বৈশিষ্ট্যগুলো, তাহলে আমরা সেই সব বৈশিষ্ট্যগুলো আটলান্টিস শহরের সঙ্গে মিলিয়ে দেখব। এই সম্পর্কে হুবাহু একটি আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, আলাম ইয়ারাউ কামা আহলাকনা মিন ক্বাবলিহিম মিন করনিম মাক্কান্নাহুম ফিল আরদি মা লাম নুমাক্কিন লাকুম। তারা কি দেখেনি আমি তাদের পূর্বে কত প্রজন্মকে ধ্বংস করে দিয়েছি, যাদেরকে আমি এই পৃথিবীতে এমনভাবে প্রতিষ্ঠিত করেছিলাম যেমনটি তোমাদেরকেও করিনি। 6 নম্বর সূরা 6 নম্বর আয়াত। অনেকেই বলে থাকেন যে আটলান্টিস শহর এত উন্নত মানের ছিল যা বর্তমানের এখনও অত উন্নত মানের শহর তৈরি হয়নি। আর এই আয়াতে বলা হয়েছে আমাদের পূর্বে অনেক জাতিকে তিনি ধ্বংস করে দিয়েছেন এবং তারা এত উন্নত ছিল যা আমরা বর্তমানে তাদের মতো উন্নত নয়। তারপর মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আরসালনা সামাআ আলাইহিম মিদরারা ওয়া জাআলনাল আনহারা তাজরি মিন তাহতিহিম। আর আমি তাদের ওপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করেছিলাম ও তাদের নিচ দিয়ে নদী প্রবাহিত করেছিলাম। 6 নম্বর সূরা 6 নম্বর আয়াত। এই অংশে বলা হয়েছে সেই শহরে প্রচুর পরিমাণে বৃষ্টি হতো এবং তাদের শহরের নিচ দিয়ে নদী প্রবাহিত হতো। ঠিক একইভাবে আটলান্টিস শহরে প্রচুর পরিমাণে বৃষ্টি হতো যা বের হয়ে যেত ছোট ছোট নদী বা নালা দিয়ে। এই আয়াতে এমন একটি শহরকে ধ্বংস করার কথা বলা হয়েছে যাদের নিচে নদী প্রবাহিত হতো, আর আটলান্টিস শহরে হুবাহু নিচ দিয়ে নদী প্রবাহিত হতো। এই শহরকে কিসের জন্য ধ্বংস করা হয়েছিল তা মহান আল্লাহ তাআলা বলেছেন, ফাআহলাকনাহুম বিজুনুবিহিম ওয়া আনশা'না মিন বা'দিহিম করনান আখারিন।
অতঃপর তাদেরকে তাদের পাপের কারণে ধ্বংস করে দিয়েছি এবং তাদের পরে অন্যান্য প্রজন্ম সৃষ্টি করেছি। ইতিহাসবিদরা বলেন যে আটলান্টিস শহর ধ্বংসের কারণ হচ্ছে তারা তাদের মাবুদের সম্পর্কে নাফরমানি করেছিল, তারা তাদের স্রষ্টাকে অবিশ্বাস করেছিল এবং নিজেকে মহান ভেবেছিল, যা একটি বড় পাপ। আর এই পাপের কারণে ধ্বংস করেছেন মহান আল্লাহ তাআলা এই শহরকে। গবেষকরা বলে থাকেন যে আটলান্টিস শহর এত উন্নত মানের, সেখানে হঠাৎ কোনো দুর্ঘটনা এসেছিল যার কারণে পুরো শহর ধ্বংস হয়ে গিয়েছিল। যদি আস্তে আস্তে কোনো আযাব আসতো তাহলে তারা নিজেকে বাঁচাতে পারত, কিন্তু সেই শহরের নাম ও নিশানা হঠাৎ করেই মিটে যায়, যা কোরআনে কিছু আয়াতে এমন ইঙ্গিত রয়েছে, হঠাৎ আযাব আসার কারণে পুরো শহর ধ্বংস হয়ে গিয়েছিল। যেমন এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। পাপের কারণে আমি অনেক জনপদ ধ্বংস করে দিয়েছি, তাদের অধিবাসীদের ওপর আমার আচমকা শাস্তি এসেছিল রাতে অথবা তারা যখন দুপুরে বিশ্রামরত ছিল তখন। 7 নম্বর সূরা 4 নম্বর আয়াত। আমরা আটলান্টিস শহরের সৌন্দর্যতা ও তাদের টেকনোলজি সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছি। তারা অনেক উন্নত মানের। তাদের এই উন্নত মানের শহরকে ধ্বংস করা সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাম আহলাকনা ক্বাবলাহুম মিন করনিন হুম আহসানু আসাসা ওয়া রিয়া। তাদের পূর্বে আমি কত প্রজন্মকে ধ্বংস করে দিয়েছি, তারা সম্পদে ও সৌন্দর্যে তাদের তুলনায় শ্রেষ্ঠতর ছিল। 19 নম্বর সূরা 74 নম্বর আয়াত। এই আয়াতে কিছু জাতির ধ্বংসের কথা বলা হয়েছে যারা সম্পদে এবং সৌন্দর্যে অনেক উন্নত মানের, যা আটলান্টিস শহরের সঙ্গে মিলে যায়। মনে রাখবেন, এই আয়াত সমূহে আগে ও পিছে কোনো নবীর নাম ও কোনো জাতির নাম আসেনি। এই আয়াতসমূহ উহ্যভাবে কোনো জাতির কথা বলেছে এবং সেটা কোন জাতি তা তো মহান আল্লাহ তাআলা ভালো জানেন। আমি শুধুমাত্র আটলান্টিস শহরের যে ইতিহাস জানা যায় তার সাথে এই আয়াতের কিছু মিল পাওয়া যাচ্ছে সেটাই দেখিয়েছি। তাই আমি এতটুকুই বলতে পারি যে যদিও বা আটলান্টিস শহর থেকে থাকে তাহলে সেই শহরের কথা নিয়ে হয়তো মহান আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন, কিন্তু এটি একটি অনুমান। তবে আটলান্টিস শহরের মতো আরও অনেক সভ্যতাকে মহান আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, যেমন আদ, সামুদ, লুত, ফেরাউন ইত্যাদি। যদি তাদের সম্পর্কে জানতে চান কমেন্টস করে জানাতে পারেন। আর এই আয়াত সময় থেকে নতুন কিছু জানতে পারলেন আশা করি। বাকি এই সম্পর্কে আপনাদের মতামত কমেন্টস করে জানাতে ভুলবেন না। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।